অবশেষে খেয়ালি তার সমস্ত অপরাধ স্বীকার করে পুলিশের কাছে আত্মসমর্পণ করলো এবং ঝিল্লি তাকে ভালো হওয়ার লাস্ট সুযোগটা দিল। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের পর্বে ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই রানা খেয়ালিকে অনুরোধ করছে এবং বলছে, আমি তোমার পায়ে পড়ছি, তুমি দয়া করে আমার মাকে ছেড়ে দাও। এ সময় খেয়ালি রানাকে নিজের পায়ে পড়তে বলে। রানা খেয়ালির কথা মতো পায়ে পড়তেই যাবে, ঠিক তখনই ঝিল্লি এসে তাকে বাধা দেয় এবং বলে, তুমি কেন এই মেয়েটার পায়ে পড়ছো? তোমার কি মনে হয় তুমি পায়ে পড়লেই সে তোমার মাকে ছেড়ে দেবে? রানা কাঁদতে কাঁদতে বলে, আমি আমার বাবা মাকে অনেক কষ্ট দিয়েছি, আজ আমার জন্যই তারা এত বড় বিপদে পড়েছে। আমি খুব খারাপ, আমি রাজনীতি করেছিলাম বলেই আজ এই দিনটা দেখতে হচ্ছে। রানার মুখে এসব কথা শুনে বাড়ির সকলেই তাকে বুঝাতে থাকে যে এতে তার কোনো দোষ নেই। এরপর ঝিল্লি খেয়ালিকে বলে, বড় মাকে ছেড়ে দাও, আমাদের এই পরিবারটা একমাত্র টিকে আছে বড় মা আর জেঠুর জন্য। তুমি কি ভেবেছ বড় মার কিছু হলে তুমি পার পেয়ে যাবে? ঋষির মা তখন বলে, একদম ঠিক বলেছ, তোমার শ্বশুর মশাই মারা যাওয়ার পর এই পরিবারে একমাত্র দাদা এবং দিদির জন্য আমি থাকতে পেরেছি, তারা কখনোই পরিবার ভাঙতে দেয়নি। এরপর ঝিল্লি আবার খেয়ালিকে বলে, এখনো সময় আছে, তুমি ভালো হয়ে যাও। কিন্তু খেয়ালি কারো কথা না শুনে তার শাশুড়ি গলায় বটি ধরে পালানোর চেষ্টা করে। ঠিক সেই সময় অমিত খেয়ালির বাবাকে জিম্মি করে তেঁতুল পাতায় নিয়ে আসে। নিজের বাবাকে এই অবস্থায় দেখে খেয়ালি খুব ভয় পেয়ে যায়। তখন ঝিল্লি বলে, তুমি কি ভেবেছো খেলা শুধু তুমি একাই দেখাতে পারো, আর কেউ পারে না? আজ তুমি যদি বড়মার গলায় বটি চালাও তবে সঙ্গে সঙ্গে তোমার বাবার মাথায় গুলি চলবে। তাই বলছি এখনো সময় আছে, নিজেকে পরিবর্তন করো, বটিটি ফেলে দাও। খেয়ালির বাবাকে এভাবে আনতে দেখে ঋষির মা জিজ্ঞেস করে, ভাইজিকে কোথায় পেলে? এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় ঝিল্লি অমিতকে বলেছিল ভাইজিকে যে করে হোক স্পেশাল পারমিশনের মাধ্যমে তেঁতুল পাতায় নিয়ে আসতে। এরপর তেঁতুল পাতার দৃশ্য দেখা যায় ভাইজি সব অপরাধ স্বীকার করে বলছে, আমি ঋষির বাবাকে মেরেছিলাম, এখন এটা ধরা পড়ে গেছে বেবি, আমি আর কখনো ছাড়া পাবো না, কোনো আদালতই আমাকে মুক্তি দেবে না। তাই বলছি তুমিও ভালো হয়ে যাও, অন্তত তুমি বাইরে থাকো। এরপর ঝিল্লি খেয়ালিকে বলে, তোমার তো এখন আর কিছু করার নেই, তোমার কোনো পরিবার নেই, তোমার বাবা আর ভাই দুজনেই জেলে, তোমার মা কোথায় যেন চলে গেছে, এখন তুমি একা, তুমি আর কি করবে? তাই বলছি এখনো সময় আছে, নিজের দোষ স্বীকার করো, নিজেকে পরিবর্তন করে নাও। আমি কিন্তু সবটাই জানি তুমি কি কি কাণ্ড করেছো। মিস্টার সিংহ রায় যে প্রজেক্টে ডিল করার কথা ছিল সেখানে তুমি ভৌতিক কিছু ঘটনা ঘটিয়ে তার ব্যবসার ক্ষতি করতে চেয়েছিলে, মাটির গর্তে পাইপ বসিয়ে বিদেশে পানি পাচার করার চেষ্টা করেছো। এত কিছু করার পরও আমি তোমাকে শেষ সুযোগ দিতে চাইছি, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো আমরা আবার তোমাকে মেনে নেব। এসব কথা শুনে খেয়ালি হাত কাঁপতে শুরু করে। তখন ঝিল্লি বলে, কি ব্যাপার, তোমার হাত কাঁপছে কেন? তোমার কাছে তো কোনো সম্পর্কেরই মূল্য নেই, তাহলে তোমার হাত কেন কাঁপছে? তোমার বাবাকে দেখে কি কষ্ট হচ্ছে? কিন্তু কিছু করার নেই, উনি মিস্টার সিংহ রায় বাবাকে খুন করেছিলেন, ওটা উনি নিজের মুখেই স্বীকার করেছেন। ঝিল্লির মুখে এসব কথা শুনে খেয়ালি হাত থেকে বটি পড়ে যায়। তখন বড় মাকে ঋষিমা এবং লাচ্চু সরিয়ে নেয়। এরপর বাড়ির ছেলেরা বলে, তুমি জঙ্গলে লিখেছিলে না পুরুষ হইতে সাবধান, এখন আমরা বলছি ঝিল্লি হইতে সাবধান। এরপর ঝিল্লি খেয়ালিকে বলে, আমি তোমাকে একটা শেষ সুযোগ দিচ্ছি, তুমি নিজেকে পরিবর্তন করে এসো, তাহলে তুমি আবার একটা পরিবার পাবে, আমরা সবাই তোমাকে মেনে নেব। কিন্তু বড়মা এবং ঋষির মা একসাথে বলে ওঠে, কোনোভাবেই না, আমরা ওকে মানব না। ঝিল্লি তখন বলে, তেঁতুল পাতায় ওকে আমরা একটা শেষ সুযোগ দিতেই পারি। ঝিল্লির মুখে এসব কথা শুনে খেয়ালির বাবা বলে, আপনারা কি সত্যি আমার মেয়েটাকে মেনে নেবেন?
ঝিল্লি জবাব দেয়, হ্যাঁ, কিন্তু তার আগে ও যে অপরাধগুলো করেছে তার শাস্তি ভোগ করতে হবে। শেষ সিনে দেখা যায় খেয়ালি কাঁদতে কাঁদতে বলে, তুমি একদম অন্যরকম ঝিল্লি, এত অন্যায় করার পরও তুমি আমাকে সুযোগ দিচ্ছ। আমার বাবা মা আমাকে কখনো ভালো হতে বলেনি, ছোট থেকে তারা আমাকে যে শিক্ষা দিয়েছে আমি তাই শিখেছি। আমি রাজনীতিতে বড় হয়েছি, কখনো আমার বাবা মা হাত ধরে আমাকে ভালো হতে বলেনি। আমি স্বীকার করছি আমি সব অন্যায় করেছি, ঋষির ক্ষতি করতে চেয়েছি, এই বাড়ির ক্ষতি করতে চেয়েছি, আমি খুব অন্যায় করেছি, খুব খারাপ আমি। এসব বলতে বলতে খেয়ালি অজরে কাঁদতে থাকে আর বাড়ির সকলেই তার কান্না দেখে অবাক হয়ে যায়। এই ছিল তেঁতুল পাতা ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।